হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা?
আশা
আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি।
কি ভাবছো তো আজকের ব্লগটা এরকম অন্ধকার থেকে শুরু হলো কেন?
কারণ আমি এতটাই তাড়াহুড়ো করে বেরিয়েছি যে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। যাই হোক, এটা কিন্তু কালী পুজোর ভ্লগ।
কালী পুজোটা কিন্তু আমার খুবই খারাপভাবে কেটেছে।
সারাটা দিন কতই না আনন্দ করে কাটাচ্ছিলাম, সারা দিন উপোস করেছিলাম, কত ভালো লাগছিল। আমিও রাত্রিবেলায় অঞ্জলি দেবো, কিন্তু যা নয় তাই হয়ে গেল।
আর
আর মাসি প্রত্যেকবার বলে আয় আমাদের এখানে, এখানে অনেক বড় করে পুজো হয়, মানে ঝাউডাঙ্গায়। ঝাউডাঙ্গা থেকে কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। ওখানের কালী পুজোটা নিশিরাতে হয়, আর ওখানে একটা বড় মা রয়েছে, তো ওনার কাছে আমি ভেবেছিলাম এবার অঞ্জলি দেবো, তার জন্য গেছি।
ছিলাম
যখন বাটা দিতে গেলাম তখন দেখি মাকে এখানে সাজাচ্ছে, মানে গয়না পরাচ্ছে। যদিও ভেবেছিলাম যে এখন গয়নাটা পরিয়ে নিক, যখন অঞ্জলি দেবো তখন তোমাদেরকে ভালো করে দেখাবো। তাই ওখানে বাটা দিয়ে চলে আসলাম মাঠে, যেখানে বড় একটা প্যান্ডেল হয়েছে।
তাই আমার
আমার মাসির বাড়ি থেকে এই প্যান্ডেলটা খুব একটা দূরত্ব না, একটুখানি লাগে। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার কিন্তু পার্সোনালভাবে খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই একটা গোল্ডেন গোল্ডেন যে লাইটিংটা, এটা বেশি সুন্দর।
আসলে
আসলে এখানে আসি প্রতিবারই, কিন্তু রাত্রে আর কোনোদিন আসা হয় না। এই প্রথম আমি রাত্রেবেলায় আসলাম।
আসলে
আসলে হয়তো ভাইফোঁটার দিন সকালে আসি, আবার ভাইফোঁটা দিয়ে চলে যাই। এবার তোমরা ভাবতে পারো যে এখন বাড়ি থেকে আমি আবার কেন ভিডিওটা স্টার্ট করেছি। আসলে কি আর বলবো আমাদের মেয়েদের কথা, তাই চলো সেটাকে ইগনোর করো। এবার চলো বাড়ির প্যান্ডেলে যাওয়া যাক, মানে আমাদের পাড়ায় যে প্যান্ডেলটা হয়েছে ওখানে পুজো হচ্ছে, এবার ওখানেই যাওয়া যাক। মানে ঝাউডাঙ্গায় বড় মার কাছে বাটা দিয়ে আসার পরে ব্যাপারটা হয়েছে, তো তারপরে আমি চলে এসেছি বাড়ি। যেহেতু ওখানে অঞ্জলি দিতে পারবো না, তাহলে আর ওখানে থেকে কি করবো আমি?
এখানে
এখানে তো তাও আমি আমার নিজের প্যান্ডেলে বসে থাকতে পারবো, পুজো দেখতে পারবো, কিন্তু ওখানে তো একটা অন্য জায়গা না, ওখানে আমি না কাউকে চিনি বা আমার সমবয়সী কারোর সাথে পরিচয় আছে, কিছুই নেই।
তোমরা
তোমরা একবার ভাবো যে সারাটা দিন উপোস করে থাকলাম, পুরো নির্জলা একদম উপোস, তারপরে যদি অঞ্জলি দেওয়ার কিছুক্ষণ আগে যদি এমনটা হয়, কার ভালো লাগে? আর যখন আমি চলে এসেছি আমাদের অগ্রদ্বীপে, তখন সবাই বলছে এই তুই না একটু আগে ওখানে গেলি, তাহলে আবার চলে আসলি, কি ব্যাপার?
এবার
এবার আমি আর কাকে কি বলবো, সবাই এমনিতেই বুঝে যাচ্ছে যে এরম এরম ব্যাপার। তো যাই হোক চলো সেই সব বাদ দাও।
সবাই।
সবাই অঞ্জলি দিচ্ছে আর আমি বসে বসে দেখছি, কিছু করার নেই। আর এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল, তেমন বড় করে আমাদের এখানে কিছুই হয় না, শুধু মেলাটা বাদ দিয়ে। ঠিক করে আমি তো ঠাকুরটাও দেখাতে পারিনি, আমাকে একজন ওখান থেকে ভিডিও করে দিয়েছিল, তারপরে আমি ঠাকুরটা দেখাতে পেরেছি। যাই হোক, ভিডিওতে আর কিছু নেই, এখানেই টাটা।